প্রথমত কিছু কিছু অনুষ্ঠানে যেতে আমাকে ভালো লাগে, আর কিছু কিছু অনুষ্ঠানে যেতে আমার একটু কষ্ট হয়। আজকের অনুষ্ঠানে আমার একটু কষ্ট হচ্ছে, আমি বলিনি কেন? তো কারণ হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তাই তো? পুরস্কার মানে কি? অনেকে পার্টিসিপেট করে, তার থেকে আমি কয়েকজনকে বেছে নিয়ে বলি হ্যাঁ তুমি ভালো, আর অন্যরা কি অন্যরা কি খারাপ? কোনো দিনও না। কারণ আমি তোমার জীবনে দেখেছি যে পুরস্কার পেয়েছে, যে পুরস্কার পায় নাই কোনো ডিফারেন্স নেই। যে পুরস্কার পেয়েছে সে হয়তো ওই মোমেন্টে ওই জায়গাতে সে হয়তো ভালো করেছে, কিন্তু পুরো জীবন পড়ে যাচ্ছে সেখান থেকে। এক সেকেন্ড হচ্ছে কি, পুরস্কার তো ইন্ডিভিজুয়াল। আমার লাইফে ইন্ডিভিজুয়াল কোনো কাজ আমরা করি না, করার কথাও না, আমরা সবাই মিলে কাজ করি, তাই তো? তাই আলাদা করে দিলাম যে তুমি ভালো, আসলে আলাদা করে সে তো ভালো না, সবাই মিলে একটা কাজ করতে হবে সেখান থেকে। কাজেই আমি ছোট বাচ্চাদের স্কুলে এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি ওদের খালি বুঝাই যে তুমি যে পুরস্কার পাও নাই, তোমাকে সবাই বলে পুরস্কার পাওয়া বড় কথা না, অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা বাজে কথা এগুলো আসলে, বুঝেছো? যারা পুরস্কার পায় না ওরা টের পায়। আমি যখন ছোট ছিলাম সব জায়গায় পার্টিসিপেট করেছি, জীবনে পুরস্কার পাইনি, কত মনটা খারাপ হতো, হিংসা নিয়ে তাকাতাম অন্যদের দিকে। এখন বড় হওয়ার পরে তখন টের পেয়েছি যে আসলে এটা এমন কিছু গুরুত্বপূর্ণ না, পুরস্কার পাওয়ার থেকে পুরস্কার দেওয়ার মাঝে আনন্দ অনেক বেশি। কাজেই তোমরা যারা পুরস্কার পেয়েছো অবভিয়াসলি ওই সময় তোমরা এই যে কাজটা খুব ভালো করে করেছো, তোমাদেরকে চুজ করা হয়েছে, তোমাদেরকে অভিনন্দন। আর যারা পাও নাই তারা মন খারাপ করো না, আমি তোমাদের সাথে আছি, বুঝেছো? আর ইনফ্যাক্ট আমার মনে আছে, আমি একটা ছোট বাচ্চাদের স্কুলে গিয়েছিলাম, সেখানে গিয়ে ওদেরকে বললাম তোমরা যারা পুরস্কার পাও নাই মন খারাপ, এক্স্যাক্টলি এই এই পার্টটা বলে তারপর বললাম অনুষ্ঠান যখন শেষ হবে আমরা ওই মাঠের কোনায় দাঁড়ায় আমরা যারা পুরস্কার পাইনি আমরা বলবো ধ্বংস হোক ধ্বংস হোক, ঠিক আছে? আমি এটা ঠাট্টা করে বলেছি। অনুষ্ঠান শেষের দিকে বাচ্চাগুলো সব দাঁড়ায় আছে যারা পায় নাই, বলি কি হল স্যার চলেন স্যার ধ্বংস হোক ধ্বংস হোক বল। এখন আমি গিয়ে যদি একটা স্কুলে গিয়ে ধ্বংস হোক ধ্বংস হোক বলি তো পুলিশ তো আমাকে ধরাই নিয়ে চলে যাবে। তো অনেক কষ্ট করে বাচ্চাদেরকে তখন একটু মানে শান্ত করেছিলাম। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে শুনে যে এই উদ্যোগটার কথা শুনে। প্রথম কথা হচ্ছে গিয়ে এই চিঠিগুলো যে ওরা লিখেছে, ওরা বাংলাতে লিখেছে, তাই না? আচ্ছা, তাই না? কাজে এটাই একটা অলরেডি একটা বড় বড় স্টেপ। মানে আমাদের বাংলা ভাষাটা যে কত মানে কি বলবো এত সফিস্টিকেটেড ভাষা সেটা সবাই জানে না। প্রথমত বাংলা ভাষায় চলিত আর সাধু ভাষা আছে, তাই তো? খেয়াল করে দেখো, এটা কিন্তু সোজা কথা না, আমার জানা মতো অন্য কোনো ভাষা আছে কিনা আমি জানি না, যে দুটো কমপ্লিটলি ভিন্ন ভিন্ন স্টাইলে লেখা, তার বানানগুলো ডিফারেন্ট, গ্রামারগুলো ডিফারেন্ট, সবগুলো ডিফারেন্ট, রাইট? এবং you know this is আমি আমি এটা মানে ইউনো আমার একটু আমি যেহেতু বাংলা সাহিত্যের না কিংবা বাংলা ভাষার নাম এটা খুঁজে বার করতে পারতেছি না, কিন্তু আমাকে খুঁজে বার করতে হবে যে এরকম আর কোথাও আছে কিনা, নাম্বার ওয়ান। আর হচ্ছে গিয়ে সেকেন্ড হচ্ছে গিয়ে আমি এটা ছোট বাচ্চাদের জন্য, স্পেশালি যারা ইংলিশ মিডিয়ামের বাচ্চা কাচ্চা, ওদেরকে অনুপ্রাণিত করার জন্য বলি যে তুমি দেখো আমি যদি বাংলায় বলতে চাই যে আমি তোমাকে ভালোবাসি, অলরাইট, এখন ঘুরাই, তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসি আমি তোমাকে, অলরাইট। তবে পারমুটেশন করে সিক্স ডিফারেন্ট ওয়ে, ছ ভাবে এটা করা সম্ভব। ছয়টা করে দেখো প্রত্যেকটা কারেক্ট। ইংরেজিতে কি? I love you, okay, you I love no, love you I no. শক্ত করে কঠিন করে আটকে দিয়েছে, এর বাইরে যাওয়া যাবে না, বুঝেছো? এই বাংলা ভাষা এত একটা ফ্লেক্সিবল ভাষা। ফ্লেক্সিবল ভাষা থাকলে কি লাভ হয় আমাদের? নাম্বার ওয়ান, কবিতা লেখা খুবই সোজা, তাই না? মানে বই মেলায় গিয়ে দেখো সবাই হাতে একটা কবিতা বই নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সবাই লেখক, সবাই কবি। আমার হয় বিপদ, সবাই আমাকে একটা কপি দিবেই, বুঝছো? আমার বাসায় এরকম স্ট্যাক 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 বই, নতুন নতুন কবিদের কবিতা। যাই হোক, সমস্যা নাই, বুঝছো? So that's why you know, এত সুন্দর একটা ভাষা, মানে এত সুইট একটা ভাষা, কাজে ওই ভাষাটাকে যদি আমরা চর্চা না করি কে করবে? এবং এই কয়েক সপ্তাহ আগে আমাকে কলকাতা থেকে আমাকে মানে দাওয়াত দিয়েছিলেন এক ভদ্রলোক, খুবই খুবই কাজের মানুষ উনি। আমি দেখে খুবই মুগ্ধ হলাম। ওনারা বিজ্ঞানের উপরে, বাংলা ভাষায় বিজ্ঞানের উপরে ওনারা একটা ওয়েবসাইট চালু করেছেন এবং সেই জন্য আমাকে নিউজ পেপার মানে ওয়েবসাইট না, সরি ভুল বললাম, একটা ডেইলি ওয়েব নিউজ পেপার আর কি, বুঝেছো? মানে প্রত্যেক দিন নতুন করে এটা একটা মানে কপি ছাপা হয়। আমি দেখে অসাধারণ, আমি দেখে বললাম যে কি সর্বনাশ, এটা তো আপনাদের আছে, আমাদের তো নাই। আমাদের তো কেউ প্রত্যেক দিন ডেইলি একটা ইয়ে করবে, একটা মানে ওয়েব নিউজ পেপার বের করবে, সেরকম তো নাই আমাদের থেকে। তো অনেক বড় একটা উদ্যোগ। কিন্তু ওনাদের আবার মনে খুবই দুঃখ, কারণ হচ্ছে যে বাংলা ভাষাটা তো আসলে আমরা দায় দায়িত্ব নিয়েছি, আমরা কিন্তু আমাদের না, আমার দেশের ভাষা হচ্ছে বাংলা ভাষা, আর ওনাদের তো একটা রাজ্য, ওনাদের ভাষা হচ্ছে গিয়ে একটা রাজ্যের বাংলা ভাষা, এবং সেখানে ওনার বাংলা ভাষার চর্চা নিয়ে খুবই মানে সমস্যা হচ্ছে ওনাদের। সেই জন্যই বেসিক্যালি আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য কিভাবে করা যায়, আমরা কিভাবে সাহায্য করতে পারি, সেটা করার জন্য উনি ডেকে নিয়েছেন সেখান থেকে। হ্যাঁ, কাজে ওখানে গিয়ে আমি বুঝতে পেরেছি যে আমাদের বাংলা ভাষাটাকে আমাদেরকে লালন করতে হবে, কি আমাদেরই চর্চা করতে হবে, আমাদেরকে বাড়িয়ে তুলতে হবে, ঠিক আছে? আর ভাষা যেরকম বললে তোমার সেভেন্থ ল্যাঙ্গুয়েজ, এটা ভাষার কিন্তু জন্ম হয় এবং মৃত্যু হয়, বুঝেছো? প্রতি I think প্রতি পনেরো দিনে মনে হয় একটা করে ভাষা মারা যায়, তাই না? প্রতি পনেরো দিনে একটা করে ভাষা মারা যায়। তো ভাষা যদি জন্ম হয় মারা যায়, তার মানে কি ভাষা সুস্থ অসুস্থ হতে পারে, ঠিক কিনা? কাজেই নো, এটা আমি ভেরি কিউরিয়াস, আমার ভাষা কি এখন সুস্থ না অসুস্থ আছে? পৃথিবীতে ফ্রেঞ্চ ভাষায় কথা বলে খুব কম, কিন্তু গুরুত্ব হিসাবে ফ্রেঞ্চ ভাষা অনেক উপরের দিকে, দ্বিতীয় কিংবা তৃতীয়, ঠিক মনে নেই আমার, মনে হয় চাইনিজ, ইংরেজি, তারপরে হয়তো ফ্রেঞ্চ।
আমাদের ভাষাটা নাম্বার সেভেন, কিন্তু গুরুত্বের দিক দিকে হিসাব করলে I think তিরিশের দিকে পড়ে, বুঝেছো? খুবই দুঃখের ব্যাপার। কারণটা কি? কারণটা হচ্ছে কি, আমরা মানে এখন যেহেতু কম্পিউটার চলে এসেছে, সব কম্পিউটারাইজ সব জিনিসপত্র হচ্ছে, কম্পিউটারে কমিউনিকেশন হচ্ছে, কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করা হচ্ছে, কাজেই যেহেতু আমরা কম্পিউটারটা ঠিক করে করি নাই, দেরি করে শুরু করেছি, সেজন্য যদিও প্রচুর মানুষ বাংলা ভাষায় কথা বলে, কিন্তু পৃথিবীতে গুরুত্ব হিসেবে বাংলা ভাষাটা এখনো তত উপরে যায় নাই। আরেকটা কারণ হচ্ছে কি, আমরা তো আর কলোনি করিনি কাউকে, ইংরেজরা কলোনি করে আমাদের ভাষাটা জোর করে আমাদের ঢুকিয়ে দিয়েছে সেখান থেকে। যেহেতু আমরা কলোনি করি নাই, আমরা আমাদের নিজেদের মতন শান্তি মতো আছি, সেই জন্য আমার ভাষাটা আমার নিজের মানুষের ভিতরে আছে। কাজে এখানে দেখে খুবই ভালো লেগেছে যে তোমরা বাংলা ভাষার জন্য একটা কাজ করছো, কিছু একটা করছো, এবং কি কাজ করার জন্য কি অনেক কিছু নিশ্চয়ই তোমরা করো। এখানে অনুষ্ঠানটা যেটা নেওয়া হয়েছে সেখানে বেছে নেওয়া হয়েছে চিঠি লেখা, তাই তো? খুবই সুইট একটা জিনিস, কারণ তোমাদের জেনারেশন তো তোমরা জানো না চিঠি কাহাকে বলে, তোমরা জানো না, ঠিক আছে? আমরা জানি, কারণ আমি যখন নাকি প্রথম পড়াশোনা করতে গেলাম নাইনটিন সেভেন্টি সিক্সে আমেরিকাতে, তখন টেলিফোন আবিষ্কার হয়েছে ঠিকই, টেলিফোন আছেও, কিন্তু সেই টেলিফোনে কথা বলার মতন পয়সা তো আমাদের নাই। কোথা থেকে কথা, বাসাতে টেলিফোনও নাই আসলে, ঠিক আছে? ওই যোগাযোগের মাধ্যম হচ্ছে চিঠি। চিঠি লিখি, দশ দিন লাগে যেতে, সেই চিঠির উত্তর লেখে আমার মা, দশ দিন পর আমি ফেরত পাই, বিশ দিন হচ্ছে কি কমিউনিকেশন। সেটা তোমরা এখন কল্পনা করতে পারবে না, এবং এটা কেমন তোমরা জানতেও পারবে না। কিন্তু এই প্রতি আমার আমার মা খুব অসাধারণ মহিলা ছিলেন, তো তো মায়ের গল্প করে দিই। প্রতি সপ্তাহে উনি মা চিঠি লিখতেন, বুঝেছো? আমি আঠারো বছর আমেরিকায় ছিলাম, আঠারো বছর প্রতি সপ্তাহে আমার মা চিঠি লিখতেন, কাগজের ভিতরে ছোট ছোট হাতে গুড়ি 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 লেখা, দুনিয়ার খবর থাকতো সেখানে। অমুকের ছেলের বিয়ে হয়েছে, অমুকের মেয়ে হয়েছে, অমুকের মাথা খারাপ, অমুকের এটা হয়েছে, অমুকের তো এটা হয়েছে, দেশের খবরও থাকতো। এই হচ্ছে আন্দোলন হচ্ছে, অমুক হচ্ছে, যুদ্ধাপরাধীর বিচার নিয়ে আন্দোলন শুরু হয়েছে, জাহান ইমাম এটা করতেছে। আমার খুবই আফসোস হয় যে আমি চিঠিগুলো রাখি নাই আসলে, বুঝছো? যদি রাখতাম, এটা বাংলাদেশের আঠারো বছরের ইতিহাস থাকতো সেখানে। শুধু তাই না, আর্থসামাজিক অবস্থা, তখন একটা মিডল ক্লাস কিংবা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি কিভাবে টিকে থাকে কিভাবে, সেটার একটা ডকুমেন্ট হিসেবে থাকতো। খুবই আমার আফসোস হয় আসলে, আমরা আসলে ইতিহাস প্রবণ না তো, সেজন্য আমরা এগুলোর গুরুত্বটা ধরতে পারি। সেভেন্টি ওয়ানে আমাদের হাতের বিরুদ্ধে কত কিছু ডকুমেন্ট গিয়েছে, সেই ডকুমেন্টগুলো আমরা রাখিনি, যদি রাখতাম সে অনেক মূল্যবান হতো। এনিওয়ে, যাই হোক, কাজেই সেই চিঠি লিখতাম। আমার আমার লেখা একটা বিখ্যাত চিঠির কথা বলি, আমার নিজের লেখা চিঠি। আমি তখন আমেরিকায় আছি, আমাদের ক্লাসে পড়ে একটা মেয়ে, তার নাম ইয়াসমিন হক, সেও আমেরিকায়, আমি তাকে ভুলায় বেলায় নিয়ে আসছি এখানে। তারপরে আমরা ঠিক করেছি আমরা বিয়ে করবো, এবং বিয়ের খবরটা তো দিতে হবে, তাই না? তখন তার অন্য কোনো উপায় নাই, টেলিফোনে বলার উপায় নাই, চিঠি লিখে দিতে হবে। তাই আমি একটা চিঠি লিখলাম, খুবই বিখ্যাত চিঠি। চিঠিটা জাস্ট নর্মাল চিঠি, পুরো একটা স্বাভাবিক চিঠি, অমুক হয়েছে তমুক হয়েছে, এটা হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে, ব্লা ব্লা ব্লা। চিঠি শেষ, নিজে লেখা পুনঃ আমি আর ইয়াসমিন ঠিক করেছি বিয়ে করবো।
বুঝেছো? সেই চিঠি পেয়ে বাসায় তুলকালাম কাণ্ড, গুরুত্বপূর্ণ একটা খবর খালি পুরো দিয়ে গেল, বুঝেছো? তো যাই হোক, কাজ ঠিকই হয়েছে, জানানো তো হয়েছে। তো এটা শুধু যে আমার মাকে না, আমার বন্ধু বান্ধবদেরকে আমি খবরটা ভেবে দিয়েছি, কারণ সবাই এক ক্লাসে পড়ি তো সবাই সবাইকে চিনে, এটা তখনকার দিনে এটা খুবই গুরুত্বপূর্ণ খবর। তো যাই হোক, আমি আমি মনে হয় যে মানে পৃথিবীতে সবচেয়ে বেশি হাতে লেখা চিঠি পেয়েছি, কারণ আমি লিখি বাচ্চা কাচ্চাদের জন্য। বাচ্চা কাচ্চাদের কোনো রকম ইনহিবিশন নাই, ওরা যা খুশি বলতে পারে, যা খুশি লিখতে পারে। কাজে ওরা আমাকে চিঠি লিখতো এই ই আসার আগে, মানে ইমেল এবং ইন্টারনেট এবং হোয়াটসঅ্যাপ এগুলো আসার আগে অসংখ্য অসংখ্য চিঠি পেয়েছি এবং আমি প্রত্যেকটা চিঠির আমি উত্তর দিতাম। আমি বসে বসে বাচ্চাদের প্রত্যেকটা চিঠির আমি উত্তর দিয়েছি। এখন দেখা হয় চল্লিশ বছর বয়স হয়ে গেছে, স্যার আপনি আপনাকে চিঠি লিখেছিলাম, আপনি উত্তর দিয়েছিলেন, বুঝছো? মানে ওরা সব বড় হয়ে গেছে এখান থেকে। কাজেই আমার ওই যেগুলো চিঠি পেয়েছি তার ভিতরে আমি একটা দুটো চিঠির কথা বলি। যেমন হচ্ছে গিয়ে, মানে চিঠিটা ইম্পর্টেন্ট কি জন্য, একটা বাচ্চা মেয়ে আমাকে চিঠি লিখতেছে, তাকে তার ফ্যামিলি মেম্বারদের ভিতরে কেউ একজন তাকে রেপ করেছে, বুঝছো? তার চিন্তা করো তুমি, কাউকে সে বলতে পারতেছে না, বাচ্চা মেয়ে, সে আমাকে লিখে ঘটনাটা জানাচ্ছে, এবং যখন সে লিখতেছে তখন তার চোখ থেকে পানি পড়তেছে এবং সে কাগজের মাঝে সেই পানি ড্রপগুলো আমি দেখতে পাচ্ছি, বুঝেছো? কিছু করার নাই তার, কিন্তু এটলিস্ট আমাকে জানানোর ফলে সে একটা সান্ত্বনা পাচ্ছে যে আমি কাউকে একটা বললাম আমাকে, বুঝেছো? আবার আমি যখন তাকে উত্তর লিখবো, আমাকে খুব সতর্কভাবে লিখতে হচ্ছে, ঘটনাটা সেভাবে উল্লেখ না করে, কারণ বাবা হয়তো খামে বাসায় প্রাইভেসি নেই, যে কেউ হয়তো সেটা খুলবে, খুলে একটা কিছু ম্যাসাকার হয়ে যাবে, বুঝেছো? কাজে ওই এটা তুমি কি ইমেলে কখনো করতে পারবে যে একটা চিঠি লিখছে যেখানে একটা চোখের পানি আছে? নাই। মানুষের যখন হাতে লিখে তার একটা ইমোশন থাকে এবং সেটা তার ওই ওখানে ওখানে বের হয়ে আসে। তো আমি ওই চিঠির কথা ভুলতে পারি না যে এরকম একটা চিঠি। তারপর আর একটা হচ্ছে গিয়ে সিলেটে প্রচন্ড বন্যা হয়েছে, তখন আমরা ঠিক করলাম যে একটা ত্রাণ দিব এখানে এলাকাতে। কাজেই অনেক টাকা পেয়ে গেলাম আমরা ত্রাণের জন্য, বিদেশ থেকে অনেক টাকা পয়সা পাঠালো। তো আমরা কি ত্রাণ দিব, আমরা ঠিক করলাম যে বাচ্চাদেরকে টার্গেট করি, ছোট বাচ্চাদের বইপত্র সব ভেসে চলে গেছে, খাতাপত্র চলে গেছে, ওদেরকে দেই, ওদের জন্য কিছু খাতাপত্র, পেন্সিল, কলম। তখন ভাবলাম যে ওদেরকে একটা খাম দিই, খামের উপর আমাদের ঠিকানা লেখা, যে ওদেরকে বলবো যে তোমরা একটা চিঠি লিখে আমাদেরকে জানাও যে আমরা যে তোমাদেরকে এই হেল্পটা করেছি। সেখানে আবার লাউয়ের বিচি ছিল, যে গাছে আমাদেরকে বাসার পাশে লাউ লাগাবে, লাউ হবে, খাতা কলম, একটা টি শার্ট ছিল, হ্যাঁ অনেক কিছু ছিল, যে তোমরা আমাদেরকে লিখে জানাও তোমাদের এই ত্রাণ দিয়ে তোমাদের কোনো লাভ হয়েছে কিনা, কিংবা তোমরা কি করেছো। তো আমি তো আমি ভাবলাম যে এটা একটা বড় একটা রিসার্চ প্রজেক্ট হবে, কারণ হাজার হাজার বাচ্চাকে দেওয়া হয়েছে, তো হাজার হাজার বাচ্চার লেখা, বিভিন্ন ক্লাসের চিঠিপত্র, এটা দিয়ে দেশের এডুকেশন, এটা সেটা সবকিছু বোঝা যাবে কেমন হচ্ছে না হচ্ছে। তারপরে একসময় চিঠি আসা শুরু করলো। এর থেকে বড় দুঃখের ব্যাপার আমার জীবনে ঘটেনি।
কারণ চিঠিতে বাচ্চারা নিজেরা লেখে নাই, টিচার বোর্ডে লিখে দিয়েছে, আপনাদের দেওয়া ত্রাণ আমাদের জীবনের মোড় উল্টাইয়া কিছু হতে পারে, বিশাল লাভ হইয়াছে, অমুক হইয়াছে, তমুক করিয়াছি, আপনাদের জন্য অনেক কৃতজ্ঞতা। মানে বাচ্চারা নিজেরা একটা লেখে না, এবং একটা ক্লাসে সবগুলো বাচ্চারা চিঠি একই, তার মানে বোর্ডে লিখে দিচ্ছে, সেটা লিখে পাঠাইছে আমাদের কাছে, কৃতজ্ঞতা শেষ নাই, আপনাদের শুভকামনা করি, ব্লা ব্লা ব্লা। শুধু একটা চিঠি পাইছি যে চিঠিটা অরিজিনাল বাচ্চা লিখছে। সে কি লিখছে? খাতা ইকুয়াল টু বালা, মানে খাতাটা ভালো। লবাট ইকুয়াল টু বালা, মানে আমরা দেখি ইরেজার দিয়েছি, রবার দিয়েছি, সেটা ইকুয়াল টু বালা। সে এরকম তিন চারটা জিনিস লিখে equal to Bala, equal to বালা দিয়ে আমাকে লিখে পাঠাইছে। সো মানে অ্যাটলিস্ট আমার একটা সান্ত্বনা পেলাম যে অ্যাটলিস্ট একটা বাচ্চা তো আছে যে নাকি নিজের মতন করে লিখেছে। সো you know এই হাতে লেখা চিঠিটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। একটা সময় ছিল যখন এটা ছাড়া কোনো কাজ ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে যিনি যত চিঠি লিখেছে সবাই রবীন্দ্রনাথ ঠাকুর নিজে সব চিঠির উত্তর দিতেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর যদি উত্তর দিতে পারেন, আমি কেন দিব না? সেজন্য আমিও সব চিঠির বাচ্চাদের চিঠির উত্তর দিতাম। এবং রবীন্দ্রনাথ ঠাকুর উনি যে শুধু চিঠির উত্তর দিতেন তা না, ওনার কাছে যারা চিঠি লিখতো উনি সেই চিঠিগুলো ফাইলিং করে রাখতেন। মোস্ট প্রবাবলি ওখানে গেলে এখনো পাওয়া যাবে রবীন্দ্রনাথের কাছে লেখা চিঠি এবং ওনার লেখা চিঠি সেখান থেকে, ঠিক আছে? সেটা নিয়ে অনেক গবেষণা হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো এখন পৃথিবীটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি যতই কান্নাকাটি করি হাতে লেখা নাই কেন, হাতে লেখা নাই কেন, হাতে লেখা মানে ইমেলে এত দ্রুত, এত এফিসিয়েন্ট, এত হয়, আমার আপত্তি নেই। ইমেলেও বাচ্চারা দেখি সুন্দর করে লিখতে পারে, অনেকে বাংলায় লিখে সুন্দর করে, বাট একটা নতুন ট্র্যাজেডি শুরু হয়েছে। কয়েকদিন আগে আমি একটা চিঠি পেলাম, এত সুন্দর করে লেখা চিঠি, এবং আমি পড়ে বুঝলাম যে চ্যাট জিপিটি দিয়ে লিখেছে, বুঝেছো? শেষ। আগে তবু ভুল বানানে, ভুল ইংরেজিতে, ভুল গ্রামারে একটা চিঠি পেতাম যে চিঠি সে নিজে লিখেছে, আমার কোনো আপত্তি নেই। ভুল গ্রামার হোক আমার কোনো আপত্তি নেই, ভুল বাংলা হোক কোনো আপত্তি নেই। কিন্তু এখন সেই চিঠি পাওয়ার পরে মানে মনটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, আমি কি হবে আমি জানি না, বুঝেছেন? খুবই বিপদের মাঝে আছি আমরা। চ্যাট জিপিটি আমাদের মনে হয় একটা বড় সর্বনাশ করতে যাচ্ছে। আমার নিজের আন্তরিক, আমার একান্তই পার্সোনাল, আমার একান্তই নিজস্ব ব্যাপারটাকে সরিয়ে দিচ্ছে, বুঝেছেন? কিভাবে আমি জানি না। তো সেই জন্য আমি রাগ হয়ে আমি ঠিক করেছি, আমি আগে কলাম লিখতাম, রেগুলারলি কলাম লিখতাম। পরে একসময় আবিষ্কার করলাম যে যারা কলাম লিখে এরা দুনিয়া সবকিছু জানে, তাই না? এমন কোনো বিষয় নাই যার বিরুদ্ধে কলাম লেখা না। তখন আমার মনে হলো জিনিসটা একটু ইয়ে হলো, এটা ঠিক হলো না, একটা মানুষ দুনিয়া সব কিছু জানতে পারে না তো, বুঝছো? তাহলে কলাম লেখা বন্ধ করে দিলাম, দূর, এত মাতবর হয়ে লাভ নেই, বুঝছো?
প্রত্যেক একটা মানুষের নিজস্ব কিছু ফিল্ড থাকে যেখানে হয়তো তার নিজস্ব চিন্তাধারা আছে, হয়তো কিছু জানে, কিছু বলতে পারে, কিন্তু যেটাই ঘটলো দুনিয়াতে, পৃথিবীতে, সেটার উপরে আমি কিছু একটা লিখে ফেলাই দিলাম, এটা ঠিক না। তখন ঠিক করলাম যে ঠিক আছে, আমি আমি যে এই জিনিসগুলো চিন্তা করছি মাঝে মাঝে মানে কিছু একটা বলার ইচ্ছা করে, কিন্তু তার মানে এগুলো পত্রিকাতে লিখতে হবে, পত্রিকায় লিখলে পত্রিকায় ছাপাতে হবে। এখন পত্রিকার উপরে আমি গেছি বিরক্ত হয়ে, বুঝেছো? কারণ সবগুলি পত্রিকায় আমি দেখলাম এরা গাইড বই ছাপায়। মানে এডুকেশনে সবচেয়ে ক্ষতিকর জিনিস হচ্ছে গিয়ে একটা কোচিং সেন্টার আর হচ্ছে গাইড বই। গাইড বই মানে কি, যেখানে কোশ্চেন এবং আনসার দেওয়া থাকে। তার মানে আমি জিনিসটা জানতে চাই কোশ্চেন এবং আনসার হিসাবে। এই তো হলো না তো, আমি কেন কোশ্চেনের আনসার হিসেবে জানবো? আমি একটা ছেলে মেয়েকে পড়াবো, পড়ায় সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস জিজ্ঞেস করবো, যেহেতু বইয়ে নাই, কোথাও নাই, আমি দেখেছি এটা কিভাবে, তা শুদ্ধ হবে এমন কোনো কথা নাই, সে লিখুক নিজের মতন করে, দেখি কি লেগেছে। এক আর সেকেন্ড, কোচিং সেন্টার তো ছাড়াই দিলাম। কোচিং সেন্টার মানে হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে শেখানো, পরীক্ষায় ভালো মার্ক পাওয়া শেখানো, ঠিক আছে, পয়সার বিনিময়ে। কিন্তু যেহেতু প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা নিউজ পেপার গাইড বই ছাপায়, কাজে আমি বাংলাদেশের পত্রিকার উপর আমার ভরসা উঠে গেছে, আমি আজকাল আর পত্র পত্রিকায় লিখতে চাই না। তবে কি করা যায়, একটা উপায় আছে, তুমি যে নিজস্ব একটা ব্লগ কিংবা একটা ওয়েবসাইট তৈরি করো। তো সেটাও আবার আমি আমি যখন এই করোনার সময় বাচ্চাদের জন্য একটা ওয়েবসাইট আমি চালু রেখেছিলাম ওদেরকে কোশ্চেন আনসার দেওয়ার জন্য, তো এখন সেটা বন্ধ করে দিয়েছি। পরে আমি ঠিক করি, অনেক চিন্তা এখনো এখনো হয় নাই, কিন্তু আমি একটা ঠিক করেছি, আমি একটা ওয়েবসাইট রাখবো, সেখানে আমি মাঝে মাঝে আমার চিন্তাগুলো লিখবো, যেটা যে কিছু একটা মনে হলে স্ট্রাইক করলো সেটা আমি লিখবো, তবে হাতে লিখবো আমি, বুঝছো, একদম কাগজে লিখে এটাকে স্ক্যান করে তবে এখানে দিয়ে দেবো। পড়লে আমার হাতে লেখা পড়তে হবে, যত খারাপ হাতে লেখা হোক, যত বানান ভুলই হোক, আমি হাতে লেখা জিনিসটাকে আমি টিকিয়ে রাখতে চাই। আমি সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায়, তোমরা শুনে হাইসো না প্লিজ, হ্যাঁ ঠিক আছে, দুশো সত্তরটা বই লিখেছি হচ্ছে, দুশো সত্তর অনেক সংখ্যা অনেক বড় না, হাতালি দিতে হবে না, এটা এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো না, হাতালি দিও না, বুঝছো? কারণ পৃথিবীর যারা সত্যিকারের লেখক তারা পাঁচ বছরে একটা বই লেখে, আর আমরা যারা বুঝছো পোলাপানদের জন্য লিখি, আমাদের বছরে পাঁচ ছটা বই লিখতে হয়, বুঝছো? কিছু করার নেই। প্রত্যেকটা বই আমি হাতে লিখেছি, ইচ এন্ড এভরি বুক। আমি কম্পিউটার একটা খালি বই লিখেছি কম্পিউটারে, যখন নাকি আমি প্রথম পার্সোনাল কম্পিউটার আবিষ্কার হয়েছে, যখন নাকি প্রথম ওয়ার্ড প্রসেসর এবং ইয়ে তৈরি হয়েছে, তখন আমি একটা ওয়ার্ড প্রসেসর তৈরি করেছিলাম, সে বহু আগে একদম। সে ওয়ার্ড প্রসেসর লেখা যায় কিনা টেস্ট করার জন্য আমার একটা বই শুধুমাত্র আমি সরাসরি কম্পিউটারে লিখেছি। এখন আমি সব প্রত্যেকটা বই কিন্তু আমি হাতে লিখেছি, আমার কাছে প্রত্যেকটা ম্যানাস্ক্রিপ্ট আছে। ওকে, ওগুলো দেখলে খুব মজা লাগে। এই যে পড়তে পড়তে যে ঘুমায় গেছি, হাতে লেখা উল্টো পাল্টা চলে যাচ্ছে, এই যে পড়তে পড়তে ক্যারেক্টারের নাম চেঞ্জ হয়ে গেছে, কারণ আমার মনোযোগ মনোযোগ বেশি। এই ধরনের ভিন্ন ভিন্ন পিকুলিয়ার জিনিস এখানে পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, আমাদের ইউনিভার্সিটিতে একটা স্টুডেন্ট একবার মারা গেল অ্যাক্সিডেন্টে। মানে যখন অ্যাক্সিডেন্টে কেউ মারা যায় তখন বাবার মনে কত কষ্ট বলো। তখন আমি সব স্টুডেন্টদেরকে বললাম যে তোমরা সবাই ওই বাবা মার কাছে আসো, বাবাকে চিঠি লেখো। হ্যাঁ, এবং আমি সব বাচ্চারা বাবা মার কাছে চিঠি লিখেছে যে আমাদের সাথে পড়তো, এত ক্লোজ ফ্রেন্ড ছিল। মানে এটা কিন্তু একটা অনেক বড় একটা রিলিফ হয়েছিল বাবা মার জন্য, কারণ যখন কেউ মারা যায় তখন তার কিচ্ছু থাকে না, তখন শুধু স্মৃতিটাই থাকে এখান থেকে।